চিরাচারিত রোম্যান্টিক বেশে নয়, একেবারে অন্যরকম লুকে দেখা দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। ভক্তরা তাকে রোম্যান্স কিং বলেই ডাকে। তবে বৃহস্পতিবার বিকেলে হইচইয়ের নতুন সিরিজের এক ঝলকে তাকে আর রোম্যান্টিক রূপে দেখা যায়নি, বরং তাকে পাওয়া গেছে ব্যতিক্রমী রূপে। গেল বছরের তুমুল প্রশংসিত ও আলোচিত সিরিজ বুকের মধ্যে আগুনের স্পিন অফ সিরিজ নির্মাণ করেছেন জনপ্রিয় নির্মাতা শিহাব শাহীন। নতুন এই সিরিজটি কেবল পুলিশ কর্মকর্তা গোলাম মামুনকে ঘিরেই। সেই গোলাম মামুনের অ্যানাউন্সমেন্ট টিজার এলো প্রকাশ্যে, যেখানে নাম ভূমিকায় অভিনয় করেছেন অপূর্ব এবং এক ঝলকে হাজির হয়েই চমকে দিয়েছেন সবাইকে। ১ মিনিট ৯ সেকেন্ড টিজারে দেখা যায় একটি বড় মামলা তদন্তের দায়িত্বে পেয়েছেন গোলাম মামুন, যেটা তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। এর জন্য নিজেকে প্রস্তুত করতে দেখা যায় তাকে। শিহাব শাহীন জানিয়েছেন, সিরিজটিতে ক্রাইম থ্রিলারের সঙ্গে ড্রামার মিশেল রয়েছে। গোলাম মামুনের যে চরিত্র, সেটাকে ঘিরেই পুরো গল্প। তার জীবনে কি কি ঘটেছে তা দেখানো হবে এতে। জানা গেছে সিরিজটিতে অপূর্বের সঙ্গে দেখা যাবে সাবিলা নূরকেও। তবে অন্যান্য চরিত্রে আর কারা থাকছেন সেটি চমক হিসাবেই রেখেছেন সংশ্লিষ্টরা। গোলাম মামুন মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহায় ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে।